আষাঢ় মাসের ব্রতকথা। বিরাট নগরে বাস বিনন্দ রাখাল, পাতার কুটিরে থাকে দুঃখে কাটে কাল। জন্মের পর তার দ্বাদশ দিনেতে হইল পিতার মৃত্যু বিষম ব্যাধিতে। রহিল সে বহুকাল মাতুল বাড়িতে, কত কষ্ট ভুঞ্জে তাহা না পারি বর্ণিতে। প্রতিবেশী আদিজন নগরেতে আছে, দুঃখ হেরি কহে সবে বিনন্দের কাছে। আমাদের গাভীগুলি পারো চড়াইতে, অর্ধকচা খুদ দিব প্রতিটি গরুতে। সেই মতো করে কাজ বিনন্দ রাখাল, তবু নাহি দুঃখ ঘুচে এমনি কপাল। এই রূপে কিছুদিন অতীত হইল, মনে প্রাণে মা লক্ষ্মীরে ডাকিতে লাগিল। অকস্মাৎ একদিন গোধন চড়ায়, প্রলয়ের ঝড়ে বৃষ্টি সৃষ্টি রাখা দায়। কোথা গেল গাভীবৎস হেরিতে না পায়, বিপদ তারিণী লক্ষ্মী দেবীরে ডাকয়। ভক্তাধীনে লক্ষ্মী মাতা করুণা রূপিণী, বিনন্দের ডাকে তিনি আসেন তখনই। স্নেহময়ী লক্ষ্মী দেবী ভক্তি ক্রোড়ে লয়, ভয় নাই বলে তারে দেন পদাশ্রয়। কহিলেন, ওরে বাছা চড়ায়ে গোধন, না ঘুচিবে কষ্ট তব শুনহ এখন। দাসত্বে না হয় কিছু কষ্টমাত্র সার, কৃষিকর্ম করবৎস চলিবে সংসার। নাহি গরু নাহি বীজ ভাতের কাঙাল, কৃষিকর্ম করা মোর অতীব জঞ্জাল। বিনন্দ বচনে দেবী কন অতঃপর, আমি দিব সব তোমা নাহি কিছু ডর। নিমিষে আড়াই হালা বীজ ধান লয়ে বিনন্দের হস্তে দিলা যতন করিয়ে। আজি দিন ভালো আষাঢ়ে গুরুবার, ভাগার শ্মশান যত খাল বিল আর। ধান্য বুনে দাও তুমি কষ্ট নাহি পাবে, আড়াই দিনেতে ধান্য পাকিয়া যাইবে। ক্রমান্বয়ে বুনে এসো বীজ ধানগুলা, লক্ষ গুণ হবে ধান্য হইবে সফলা। লক্ষ্মীর চরণে নমি বিনন্দ রাখাল, ধান্য বুনে শ্মশান ভাগার বিল খাল। আড়াই দিনের পরে ধান্য পেকে যায়, বিনন্দ কৃষাণ সাথে ধান্য সে তুলয়। মরাই হইল বর্তি ধান্য নাহি ধরে, গৃহ মাঝে হেতা হোতা রাখে মাচা করে। সেদেশে রাজা হয় দুষ্ট দুরাচার, বিনন্দে ডাকিয়া বলে সকলই আমার। 52 পৌটি ধান্য 20টি খামারে বাজেয়াপ্ত করিলে দুষ্ট নৃপবরে। বিনন্দ কাঁদিয়া করে আকুলি বিকুলি, ভক্তাধীনা মাতা এসে নীলক্রোড়ে তুলি। বলে ধান্য নিছে রাজা সব আমি জানি, দুহিতা করাবো বিয়া গলে বস্ত্রদানি। কমলা যাহার প্রতি হয়েন নিদয়, তার ঘরে হাহাকার উঠিবে নিশ্চয়। আচম্বিতে রাজ্য ধন হবেন হেলায়, শক্তিহীন হবে রাজা বিপদে পড়ায়। লক্ষ্মীমাতা মহারাজে দিলেন স্বপন, এবে তার দুর্দিন অতীব ভীষণ। বরপুত্র বিনন্দের ধান্য হরে নেছ, মার্জনা নাহিকো তার আপনি মরেছ। এখনও সাবধান হতে যদি চাও, অর্থ রাজ্যসহ কন্যা বিনন্দের দাও। সক্রোধের কমলা দেবী হন অন্তর্ধান, আতঙ্কে শিহরি রাজা করে গাত্রোত্থান। শুভদিনে কন্যা তার বিনন্দে ডানিল, কাল শেষে রাজা পরে স্বর্গগামী হল। বিনন্দ রাখা লেবে একচ্ছত্র রাজা, মহানন্দে প্রতিদিন পালে সব প্রজা। মহাসুখে পালি রাজ্য বিনন্দ তখন প্রতি গুরুবারে করে লক্ষ্মীর পূজন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।